আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের টিচার্স ড্রামা।
আমার জায়গায় আমারও বিয়ে দিলেন। আমার বিয়ার বড় শখ আব্বা, আমি বিয়ার জন্য একদম রেডি। আর একদম পড়ালেখা ভালো লাগে না, কিন্তু আব্বা আমার লাগে কিন্তু আপনি সিলেটি ফুয়াই দেখবেন। আপনারে আমি নাতি নাতির মুখও দেখাইতাম পাইরাম আব্বা।
নীলার আম্মা, তোমার ছোট ফুড়ি খিদা খায়। ইলাখান বেশরম মাইয়া আমি জন্মে দেখি নাই।
আপনি কেন রাজি হইন না? দেশে যুদ্ধ লাগে গেলে দুই ফুরি লইয়া পরে বিপদে পড়ি যাবো, তার চেয়ে ভালো একটারে বিয়া দিলে আসান হইবাইন।
দেশে যুদ্ধ লাগিলে বা না লাগিলেও বড় ফুড়ি থুই আমি ছোট ফুড়ির বিয়া দিতাম না।
বিয়ার পর থেকে আপনি আমার কোনো কথাই শুনছেন না। আল্লাহ জানে কপালে খিতা আছে।
ভালো, আমার না বিয়ার অনেক শখ। আমার চেহারা বড়ই সৌন্দর্য, খালি সম্বন্ধ আয়। আব্বাই কি যে বিপদে পড়ছই। আব্বাই কয় বিয়া শাদী বিয়া শাদীর মতো হইব, যুদ্ধ যুদ্ধের মতো হইব।
কাছে নেন, কাছে নেন। হক কথা,
আবার বলেন প্লিজ, আবার আবার।
আয় আব্বাই কি যে বিপদে পড়ছই। আব্বাই কয় বিয়া শাদী বিয়া শাদীর মতো হইব, যুদ্ধ যুদ্ধের মতো হইব। বিয়া শাদী কি যুদ্ধের জন্য থামিয়া থাকিবে?
হক কথা।
Turn off the light.
Turn off the light.
আরে আমার কথা কেন বলছেন?
এবার
এই নীলা, দেশে যে কোনো সময় যুদ্ধ হবে, তুমি তো জানোই আমি যুদ্ধে যাব। তুমি তোমার বাবা মার পছন্দ করা পাত্রের সাথে বিয়ে করে সুখী হও। আমার জীবনের কোনো নিশ্চয়তা নেই। আরেকটা ব্যাপার ভুললে কিন্তু চলবে না নীলা, তোমার বাবা মা তোমাকে সিলেটি পাত্র ছাড়া বিয়েই দেবে না।
তুহিন, তুমি কি সত্যি আমায় কোনোদিন ভালোবেসেছিলে? আমার তো সন্দেহ হচ্ছে। আমি বরাবরই প্রগতিশীল, নেহাত তোমায় ভালোবেসে ফেলেছি, নইলে
নইলে কি নীলা?
নইলে এক্ষুনি তোমার প্র্যাকটিসের বন্দুকটা নিয়ে তোমায় গুলি করে আমি মুক্তিযুদ্ধে চলে যেতাম।
নীলা, তুমি কি সত্যিই পারতে এই বুকে গুলি করতে, যেখানে তোমায়?
কেন আমি পারবো না? তুমি যদি আমাকে এভাবে একা ফেলে মুক্তিযুদ্ধে চলে যেতে পারো, আমার ভালোবাসার অমর।
মাশাল্লাহ, আম্মা হাঁটতে পারে। আম্মা কিছু একটা মাতো দেহি, কথা কইতে পারোনি?
কেন কথা না বলতে পারলে কি বিয়ে দিবে না?
ওম্মা, মাইয়া দেহি চটাং চটাং জবাব দেয়।
আম্মাই আমার বড়ই লাজুক, কয় মেট্রিক পাস, কলেজও পড়তে চায়, এই পড়ালেখার জোরে মুখ দি বাড়ায় আর কিছু না।
আমার একমাত্র ভূতের বউ বাড়ির বাইরে যাব পড়ালেখার লাগি, এ আমি চাই না। তাছাড়া দেশের অবস্থাও ভালো না, আমি চাই সংসার করুক।
আফা, চাই যা যা মিশাইতে কইছিলেন সব মিশাই লাইছি, খালি খাইবো আর দৌড়াইবো।
আমি আপনাদের জন্য খুব শখ করে নাস্তা বানিয়েছি, আপনারা একটু নিন।
ও মা গো, ও আপা গো, আমার তো পেটে ব্যথা করে। আমাকে ল্যাট্রিনটা কই, ল্যাট্রিনটা?
আমারও আমারও পেট ব্যথা করতেছে, আমারও পেট ব্যথা করতেছে। রফিক সাহেব, আজকে আর বলার মতো কিছু নাই, বাড়ি যেয়ে গোপনে বাকি কথা।
ও আফা, তোর লাগি আমার বিয়ানি পিছায় যায়, বুড়ি হয়ে যাবনি তোর লাগি।
আব্বা, আপনি এই পাত্রের সাথে ইলারই বিয়ে দিয়ে দিন।
আম্মা, একটা কথা কই যাও, ওকে পেট ব্যথা হইলো কেমনে? তুমি কিটা করছো?
আমি কিছু করিনি আব্বা, যা করেছে জামিলা করেছে, আপনি জামিলাকে জিজ্ঞেস করুন।
ওই জামিলা, তুই ক কিটা করছস?
হায় আল্লাহ খালু, কিটা কইন? আমি কিটা করছি? আমার চেহারা যে সুন্দর, আমারই কত সম্বন্ধ আনে আব্বাই, আমি কেন আফারটা ভাঙাইমু?
থাম থাম জামিলা, তোর লাগে আর আমার নাতিপুতির মুখ দেখা হইতো না।
হইতো না খালু, হইতো না।
মতন বউ রাইখাইছি যুদ্ধে, বউ তিন মাসের ফুয়াতি।
তাই নাকি ভাই?
কিন্তু ভাই জানি না যুদ্ধের পর বাইর গিয়া বউ বাচ্চাদের দেখতে পাউন কিনা। আপনার ঘর সংসার কি তা ভাই?
আমার আমার ঘর সংসার, আমার দুঃখিনী মা আমার পথ চেয়ে বসে আছে হয়তো। আর
আর কেডা ভাই?
আর নীলা।
ও আচ্ছা ভাবি।
হয়, ছেলে হলে রাখবো নীল, আর মেয়ে হলে তুর্না।
ভাই ব্যাপারটা সঠিক বুঝলাম না।
ভাই, নীলা আমার ভালোবাসা, আপনার হবু ভাবি।
ও আচ্ছা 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 আচ্ছা।
चुप हो जाओ तुम लोग, सबको मार डालेंगे हम। मुक्ति कहाँ है बोलो, मुक्ति कहाँ है?
ওইটা ওইটা তো মনে মনে হতে না। পরে তো আমি আপনাকে বলবো আমাদের জয় জয় বাংলা, আপনি বলবেন উনি ক্ষতি করছে। হ্যাঁ, এরপর ওদের ধরে আমি তারপরে হিট করবে, এই করে এরপর হিট করবে, তারপরে আমি আপনি যাবো, পরে ওরা ধরে আনবেন।
হুজুর,
आओ आओ, अंदर आओ।
अस्सलाम वालेकुम हुजूर।
वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू।
हुजूर, आपके लिए एक बढ़िया खबर है। वो हमारे गांव है ना, उसके पीछे स्कूल है, स्कूल के पीछे मुक्ति वाहिनी है। आप कहो तो आज रात गोली कर दूं।
मुक्ति, मुक्ति को मारेंगे जरूर। Will kill them brutally. आज रात ही ऑपरेशन बासठ होगा, फिक्र मत करो मुफीज।
हुजूर, आज रात को, आज रात को आज तो खासी का कबाब भी है और उसका साथ बहुत सूरत लड़की भी है। खूब जमेंगे रंग।
लड़की? लड़की भी है?
हाँ हुजूर, सूरत सूरत लड़की।
ओह मुफीज, you are great Mufiz, तुमको इनाम मिलेगा।
ओ हुजूर, ये तो आपको मेहरबानी है हुजूर।
बोलो बोलो, तुम हमारे लिए खाना लाए हो, मुक्ति लोगों को इंफॉर्मेशन लाए हो, ऊपर से लड़की भी है। तुम जो मांगेगा हम देंगे। ये मिलिट्री का जवान है। बोलो।
हुजूर, मेरा छोटा सा एक अर्जी है, इस युद्ध के बाद हम हमारे गांव का मेंबर बनना चाहते हैं।
You will definitely be the head of this village. ये तो कुछ भी नहीं, हम तुम्हारे लिए।
आप कहो तो मेरा और छोटा सा एक अर्जी है।
बोलो बोलो, क्या चाहते हो तुम?
बोलेंगे हुजूर?
बोलो।
ओ मेरा बहू है ना, बहू माने बीबी, बीबी वो थोड़ा सा बूढ़ा हो गया, तो हम और एक शादी करने चाहते हैं।
शादी? <laughs> हम मर्द लोग चार निकाह कर सकते हैं, तो तुम एक क्या चार करो।
हुजूर, हमारे आंखों में एक बढ़िया सा गुलाब है, आप कहो तो उसको उठा ले आऊं।
उस गुलाब गुलाब के साथ जो और कोई भी है उसको भी उठा लाओ। हम है।
जरूर हुजूर, जरूर। तो चलिए हुजूर, और वो गाना बजेगा, दुष्टू कोकिल डाके रे कुक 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 कुक, दुष्टू कोकिल डाके रे कुक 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 कुक। चलिए आओ हुजूर, चलिए आओ
चलो।
Wait wait, light off please, light off. জয় বাংলা।
জয় বাংলা।
তবে মফিজ রাজাকারকে কঠিন শাস্তি দিতে হবে। ওকে ব্রাশ ফায়ার না করে এমন
ना, हमको और मत मारो। आए।
তোর কত বড় সাহস, তুই উর্দুতে কথা কস? তোর চাপার দাঁত খুইলা লামো, তোর চাপার দাঁত খুইলা লামো। তুই
হ্যাঁ, আরো খাও,
আরে খাওয়া, আরে খাওয়া, হ্যাঁ, এক ফোঁটা পানিও দিবে না।
খাওয়া। আমার আর খাওয়াস না রে, আমার আর খাওয়াস না। আমি আজকে থেকে ভালো হয়ে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর রাজাকারি করবো না। আমি আমি এই গায়ের একজন ভালো মানুষ হিসাবে থাকবো। আমারে তোরা আর খাওয়াস না, আর খাওয়াস না, আর খাওয়াস না রে, না আমার লুঙ্গি ভাইসা যাইবো, আর খাওয়াস না।
হ্যাঁ, পানি দিবি না।
Turn off light.
ভাই, পৌঁছে দিন ভাই, বিদায় ভাই, জয় বাংলা।
ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ
করছি। তুহিন ভাই আপনার জন্য দুইখান চিঠি পাঠিয়েছেন।
তুহিন কোথায়? তুহিন কবে আসবে?
আফা, ভাই তো বীরের বেশে শাহাদাত বরণ করেছেন।
তুহিন, তুহিন,
বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না,
তুহিন, বিজয় এলো, আনন্দ এলো, তোমার সাথে আমার বিজয় উল্লাস করা হলো না তুহিন, করা হলো না।
থাপ্পড় মারুঙ্গি রানী, থাপ্পড় মারুঙ্গি।